ব্লক করা করতেছি যে আমার আরেকটা নাম্বার আছে না, তোর চিনে ওটা ফোন দিও, আমি ব্লক করি নাই, শুধু একটা নাম্বারই ব্লক করছি। কিছু করে না, তুমি একটা বিয়ে করো, নাহলে একটা করে নিয়ে ঘুরো, তখন আমার রাগ কমবে।
হ্যালো গায়েস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন গায়েস। গায়েস, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হলো কিছুদিন যাবৎ লায়লা মামুনের যে মিলন মেলা ছিল এবং লায়লা মামুনের যে অনলাইন কাঁপানো একটা স্লোগান ছিল, সেটি দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। তো এখন আবার নতুন করে লায়লা মামুনের খেলা যোগ হতে শুরু হচ্ছে। কিন্তু লায়লা গত রাতে হাতির ঝিলে গিয়ে মামুনকে বলছে যে মামুন তুমি ফিরে আসো, তুমি কেন মোবাইলে সিম লক করে দিয়েছো এবং বলক মেরেছো আমাকে। মামুন বলছে আমি তোমাকে বলক মারি নাই,
আমি ব্লক করি নাই, শুধু একটা নাম্বারই ব্লক করছি।
আমি নতুন একটি সিম কিনেছি, আমি তোমাকে বলক মারি নাই, কিন্তু তোমার যদি মনে হয় আমি তোমাকে বলক মেরেছি তাহলে তাতে আমার কিছু করার নেই। তখন লায়লা মামুনকে বলে, মামুন তুমি চলে আসো প্লিজ। মামুন তখন লায়লাকে বলছে যে আমি পারবো না, তুমি তুমি আরেকটি বিয়ে করলে আমি খুশি হব, আমি আর ফিরে আসতে পারবো না তোমার কাছে।
কিছু করে না, তুমি একটা বিয়ে করো, নাহলে একটা করে নিয়ে ঘুরো, তখন আমার রাগ কমবে।
তার মানে কি বোঝা যাচ্ছে বন্ধুরা, মামুনে চাচ্ছে লায়লার বিয়ে হয়ে গেলে মামুন এতটুকুর মধ্যে বেঁচে গেছে। আপনারা কি বলেন, এটা কি সত্যিই না? লায়লা যদি বিয়ে করে ফেলে তাহলে মামুন তো একেবারেই বেঁচে গেছে। তাহলে সেজন্যই বলছে লায়লা বারবার, মামুন বারবার বলছে লায়লাকে,
তুমি আমাকে কেন বলছো, তুমি মামুনকে বলো, ওই যে মামুন তোমার পিছে।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
মামুন যদি যায় মামুনকে নিয়ে চলে যাও, আমাকে কেন তুমি শুধু শুধু বলছো? দাঁড়াও, এই মামুন তুমি যাবে? যাবে না? কোথায় যাচ্ছ? শোনো শোনো। প্রিয় বন্ধুরা, আমার দুটি কুকুর আছে, একটি হলো ছেলে, একটি হলো মেয়ে। তো আমি দোনোটার নাম দিয়েছি, একটার নাম দিয়েছি লায়লা, আর একটার নাম দিয়েছি মামুন। এই যে পিছনের যে কালার, লাল কালার কুকুরটা আছে, এটা হলো মেয়ে কুকুর, এটা হলো মামুনের বান্ধবী, আর কালো কুকুরটা হলো লায়লা।
तो चलिए शुरू करते हैं।
কিন্তু যখন এখানে আসছে তখন লায়লা গরম হয়ে ওই কুকুরটাকে তাড়িয়ে দিছে। আর এই যে মামুন তাদের ঝগড়া না দেখে মামুন চলে গেছে। দেখুন, আর প্রাইভেট কার নিয়ে আসছে মামুনকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে প্রাইভেট কারের দরজা খুলে মামুনকে এদিকে এদিক খুঁজছে কিন্তু পাচ্ছে না।
খতম।
তো বন্ধুরা দেখুন কিভাবে এই যে প্রাইভেট কারের চারিপাশে ঘুরে দাঁড়িয়ে আছে মামুনের জন্য।
তুমি কি মামুনকে এদিকে আসো,
মামুন আসছে না, ঠিক কেন জানি না মামুন আসছে না। তো ও কতক্ষণ ঘুরবে, ঘোরার পর ও নিজেই ত্যক্ত হয়ে চলে যাবে মামুনের ওইদিকে।
তুমি কি মামুনকে এই গাড়িত করে ফিরাই নিয়ে যেতে চাইতেছ? হ্যাঁ, তুমি কেন আসছো?
মামুন যেদিকে গেছে ঠিক ওইদিকেই চলে যাচ্ছে।
এদিকে আসো।
দেখুন আপনারা যদি একটু ফলো করেন তাহলে আর আপনারা বুঝতে পারবেন।
মামুন তো মামুন, এই এদিকে আসো, এদিকে আসো,
একটু দাঁড়ালো যে গাড়ি ঠিক আছে কিনা, গাড়ি দেখাচ্ছে, দেখছে, দেখার পরে চলে যাচ্ছে।
কথা আছে, এদিকে আসো,
ওই যে ওইদিকে সেই মামুনের কাছে চলে যাচ্ছে।
গাড়ি আছে, কই যাও, গাড়ি আছে তো, এদিকে আসো।
আর এইদিকে মামুনের বান্ধবী, মানে মামুনের বান্ধবী মামুনকে খুঁজছে।
এ মামুন, ওই।
তো মামুনকে খুঁজছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে খুঁজছে মামুনকে। এই যে এখন দেখা যাবে সেই মামুনের বান্ধবী বারবার আসেও মামুনকে পাচ্ছে না, তো খুঁজতেছে। এবার দেখতেছে মানে এখানে শুকে দেখতেছে মামুন এখানে দাঁড়িয়ে ছিল কতক্ষণ। তো লায়লা মামুন এখানে দোনোজন ছিল। এখন ও খোঁজ করতেছে। ও কিন্তু মেয়ে বান্ধবী, মামুনের বান্ধবী, ও নিচ দিয়ে যায় কিন্তু মামুনের কাছে যাবে। যাও তুমি নিচ দিয়ে চলে যাও, যাও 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 যাও, চলে যাচ্ছে নিচ দিয়ে।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলার কথা ছিল কিন্তু বলতে পারিনি, তবুও একটু করে বলতে চাচ্ছি। এই যে লায়লাকে আপনারা দেখছেন, এই লায়লাকে দেখতে কেমন দেখা যাচ্ছে আপনাদের একটু কমেন্টস করে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে লায়লা প্রেগনেন্ট অবস্থায় রয়েছে, কারণ সেজন্যেই সে মামুনকে ঘাটে মাঠে রাস্তায় মার্কেটে যেখানে সেখানে খুঁজে বেড়াচ্ছে, কেননা এই সন্তানের বাবা হবেন কে, সেজন্যেই। তো বন্ধুরা, অন্য কোনো একটি ভিডিওতে আবার কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।
कहाँ थी मैं देखो कहाँ चले आए।